হুগলির চুঁচুড়ার ঘড়ির মোড়ে লকেট চ্যাটার্জীর মনোনয়ন জমাকে কেন্দ্র করে বাম কংগ্রেসের সাথে বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ এবং তার দলের কর্মীদের সাথে বচসা ও হাতাহাতি। একই রাস্তায় দুই দল ঢুকে পড়ায় এই ঝামেলা। বাম কর্মীদের মারধর দিল বিজেপি কর্মী নেতারা। ঘটনাস্থলে হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া ও হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পুলিশ এসে সামাল দেয় পরিস্থিতি। এই ঘটনার পর বিজেপির হুগলি জেলার বিজেপির সংগঠনের যুব মোর্চার সভাপতি সুরেশ সাউ বলেন,
মনোনয়ন না সম্পন্ন হচ্ছে ততক্ষণ আমরা ছাড়বো না। এই রাস্তা আসলে সোজা ইন্ডি জোটের পিন্ডি চটকানো হবে।
সিপিএম বলছে আপনাদের টাইম 11টায় ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়েছে।
সেটা প্রশাসন বুঝবে, সেটা আমাদের বোঝার কথা নয়, প্রশাসন বুঝবে। তা বলে কি আমাদের রাস্তায় ঢুকিয়ে দেবে নাকি? পরিকল্পিতভাবে ক্যাচাল বাজানোর ব্যবস্থা কে করছে? তৃণমূল করে দিচ্ছে, পুলিশ সেটা সহযোগিতা করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রাস্তায় ঢোকানোর মতলব কি? যখন জানতে পারছে যে এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি, কেন এই রাস্তায় ঢুকিয়ে দেবে? থানার সামনে দিয়ে অত সুন্দর রাস্তা আছে, ওই রাস্তাটা নজরে পড়ছে না? পড়ছে না নজরে? এই কোর্টের রাস্তায় কেন ঢুকাবে যখন এই রাস্তা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে? আমরা ঢুকতে দেবো না, ঢুকতে আমরা দেবো না এখান থেকে। ওনারা যদি পুলিশের সহযোগিতা নেয় নি, ছাড়বো আমরা না, এই রাস্তা আমরা আটকাবো।